নারায়ণগঞ্জ শহরের জিমখানায় অভিযান চালিয়ে চব্বিশ জন মাদকসেবীকে আটক করেছে যৌথ বাহিনী এর মধ্যে পাঁচজনকে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয় এ সময় তাদের কাছে মাদক মাদক সেবনের সরঞ্জাম দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় বুধবার রাতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট টি এম রাসিন কবিরের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয় অভিযানে পুলিশ ও বিপুল সংখ্যক সেনা সদস্য উপস্থিত ছিলেন অভিযান পরিচালনা শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে চব্বিশ জনকে আটকের পর যাচাই বাছাই করে জনকে আটক করে থানা হাজতে নেওয়া হয় এবং পাঁচজনকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয় তিনজনের বিরুদ্ধে একাধিক মাদকের মামলা ও ওয়ারেন্ট ভুক্ত রয়েছে অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদি জানান নারায়ণগঞ্জে মাদকসেবীর সংখ্যা বেড়ে যাওয়ায় জেলায় কিশোর গ্যাং হত্যা চুরি চিন্তায় বেড়ে যায় আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে জিলু টলারেন্স ঘোষণা করে জেলা পুলিশ তারই ধারাবাহিকতায় এই অভিযান অব্যাহত থাকবে যে নারায়ণগঞ্জের যে সিটি কর্পোরেশনের যে পার্ক পার্কটা সন্ধ্যার পরে অনেকে পরিবার নিয়ে বেড়াতে আসে বিকালে অনেকে বেড়াতে আসে মূলত এখানে আমাদের কাছে যে অভিযোগটা আসে যে এখানে আসলে প্রচুর পরিমাণে মাদক সেবীরা এখানে ঘোরাফেরা করে এখানে পার্কের পরিবেশটা নষ্ট হয় সেই প্রেক্ষিতেই আমরা আসলে আজকে যে যৌথ বাহিনীর যে অভিযান এটা পরিচালিত হয়েছে এইখানে আমরা এখানে টোটাল চব্বিশ জনকে গ্রেপ্তার করেছি তার মধ্যে ষোলো জনকে থানায় প্রেরণ করা হয়েছে তিনজন আগে থেকেই ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন ওনাদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে আর মোবাইল কোর্টের মাধ্যমে পাঁচজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং জরিমানা করা হয়েছে আমাদের এখানে টার্গেট ছিল এখানে আলম চান নামে একটি ব্যক্তি আছে যার নামে অসংখ্য মাদক মামলা আছে আমরা আজকে সফল হয়েছে তাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং তার হেফাজত থেকে আমরা দেড় কেজি পরিমাণ গাঁজা বিদেশি মদ সহ দেশি অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে তার বিরুদ্ধে মাদক মামলা এবং অস্ত্র আইনে মামলা রুজু করা হবে এছাড়া তার নামে ওয়ারেন্টও আছে এছাড়া আমরা দুইজন মহিলাকে ধরেছি সক্ষম হয়েছি তাদের কাছ থেকে আমরা ষাট পিস ইয়াবা উদ্ধার করেছি আর ভ্রাম্যমার আদালতের মাধ্যমে এখানে পাঁচজনকে শাস্তি দেওয়া হয়েছে তাদেরকে সাত দিন দুই সপ্তাহে বিশ দিনের শাস্তি দিয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট আমার আপনারা জানেন যে আমাদের সাথে যৌথ বাহিনী ছিলেন আমাদের আমাদের সেনাবাহিনীর টিম ছিল নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন এবং আমাদের থানা পুলিশ এবং ডিবি পুলিশ এখানে অভিযান পরিচালনা করেছে আমরা এখানে মোট চব্বিশ জনকে আটক করতে সক্ষম হয়েছি এর মধ্যে পাঁচজনকে আমরা ভ্রাম্য আদালতের মাধ্যমে শাস্তি দিয়েছি তিনজনের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে বাকি বাকি জনকে আমরা থানা নিয়ে যাচ্ছি তাদের বিরুদ্ধে যাচাই বাছাই করা হবে যদি অরেঞ্জ থেকে থাকি তাহলে আমরা দীর্ঘ আদালতে প্রেরণ করবো আমাদের এই অভিযানটা আমাদের জেলার পুলিশ সুপার সালের নেতৃত্বে আমরা করে যাচ্ছি আমরা আশা করি এই নারায়ণগঞ্জ জেলার বাসীকে আমরা মাদক মুক্ত করতে চাই সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি আপনারা আমাদের তথ্য দিবেন আমরা যে কোনো সময় আরও যে কোনো স্তর বেছে নেব যেখান থেকে আমরা এই অভিযান পরিচালনা করে মাদক সেবীদের গ্রেপ্তার করতে সক্ষম হব ধন্যবাদ সবাইকে